আজকে দুপুরে কিছু স্পেশাল খাবার বানাবো, কেননা আজকে আমার ছেলের জন্মদিন। আর আমি এইমাত্রই মন্দির থেকে এসেছি, তো এসেই ভাবলাম অনেকটাই দেরি হয়ে গেছে। সকালে সমস্ত কাজ করে তারপরে মন্দিরে গেছিলাম, তো সেই জন্য ভাবলাম চালটা আগে ভিজিয়ে দিই, তারপরে বাকি কাজ করব। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর যেহেতু এটা বাসমতি রাইস সেজন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভাতটা খুব ভালো হবে। তো প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি বানাবো, কিন্তু সময়ের অভাবে সেটা আর বানাতে পারলাম না। তো চলো তবু দুটো স্পেশাল রেসিপি বানাবো, যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখো। তো চলো চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 30 মিনিটের মতন। আর দেখো চালটা কতটা ফুলে গেছে। তো চালটা ভালো মতন ভিজে গেছে। এবার চালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আর এদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে জল দেখো ফুটে উঠেছে। তো জল ভালো মতনই মানে গরম হয়ে গেছে, তখন আমি এই যে চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি কাপড়টা ছেড়ে নিয়েছি, কেননা অনেকটাই গরম লাগছিল, মন্দিরে গেছিলাম সেই জন্য। আর ওই কাপড় পরে রান্না করা খুবই মুশকিল হয়ে যাচ্ছিল। তো এখানে আমি কিছুটা মাশরুম নিয়েছি, আর মাশরুমটার মধ্যে খুবই নোংরা ছিল, সেজন্য আমি ভাবলাম মাশরুমটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিই, এতে নোংরাটা বেরিয়ে যাবে। দেখো ভাতটা আমার হয়ে গেছে, দেখলে 5 থেকে 7 মিনিট লাগলো ভাতটা তৈরি করতে, একদমই কিন্তু সময় লাগেনি। এদিকে আমি পনির নিয়ে নিয়েছি কিছুটা, আর পনিরটাকে আমি একদম ছোট ছোট পিস করে কেটে নেব। তো এইভাবে ছোট্ট ছোট পিস করে দেখো পনিরগুলোকে আমি কেটে নিচ্ছি। আর আজকে আমি পনির দিয়ে বানাবো paneer masala, যেটা হবে একদম ইউনিকভাবে আর খেতে খুবই টেস্টি, আর খুবই তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি পনিরটা কাটার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব জিনিসগুলোকে ভালো করে পনিরের সাথে মিশিয়ে নিতে হবে। তো পনিরটাকে মিশিয়ে নিয়ে এবার আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে গ্রেভির জন্য আমি কিছু মশলা মানে কিছু জিনিস কেটে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব বেশি মিহিন করার দরকার নাই, কেননা এই সব জিনিসগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তো এখানে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়েছি, রিফাইন অয়েল দিয়েছি আর সামান্য একটু জিরে দিলাম। এবার যে পেঁয়াজ, আদা, রসুন সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি রসুন মোটামুটি 10 থেকে 12 পিস নিয়েছি, আর এক টুকরো আদা, দুটো লবঙ্গ দিলাম, এক টুকরো জায়ত্রী আর কিছুটা দারচিনি। এবার সব জিনিসগুলোকে ভালো করে ভেজে নেব।
তো এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর এই জিনিসগুলোকে ভালো করে, এই যে পেঁয়াজটা ভালো করে মানে কাটা হয়নি সেজন্য আমি খুন্তি দিয়ে এইভাবে একটু কেটে নিচ্ছি। তো দেখো এই সব জিনিসগুলো একদম ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। তো তখন এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটোর। তো এখানে আমি দুটো টমেটোর এইভাবে কেটে নিয়েছিলাম। আর দিচ্ছি 4টে 5টা কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু, মোটামুটি 10-12 পিস কাজু আর কিছুটা চাল মগজ। এবার সব জিনিসগুলোকে দিয়ে ভালো করে এই যে টমেটোর কাজু এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার জন্য বা কষাবার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তো যতক্ষণ এটা এদিকে তৈরি হচ্ছে ততক্ষণ এই যে আমাদের মাশরুমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই মাশরুমটাকে কেটে নিচ্ছি। মাশরুমটাও ম্যারিনেট করতে দেবো, সেজন্য যতক্ষণ ওদিকে মশলাটা হচ্ছে ততক্ষণ আমি মাশরুমটা কেটে নিই। খুব বড় সাইজের মাশরুম হলে আমি 4 পিস করে দেব, আর যে মিডিয়াম সাইজে বা ছোটো সাইজের মাশরুমগুলো 2 পিস করে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিচ্ছি আর কিছুটা দিচ্ছি এখানে দই। তো মোটামুটি 2 চামচের মতন এখানে দই দিয়েছি। এবার আমি সব জিনিসগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এইভাবে যদি মাশরুম বানাও 10 মিনিটের মধ্যে কিন্তু মাশরুম তৈরি হয়ে যাবে, একদমই সময় লাগে না এইভাবে মাশরুম বানালে। আর এখানে আমি আদা রসুন বাটাটা দিতে একদমই ভুলে গেছিলাম, তোমরা অবশ্যই আগে দিও। তো সেটা আমি অ্যাড করে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে আজকে এতটাই দেরি হয়ে গেছে রান্না করতে করতে, সেই জন্য আমি অর্ধেক জিনিস ভুলেই যাচ্ছি। তো চলো এটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণ আমরা এদিকে যে মশলাটা আমরা বসিয়েছিলাম দেখো একদম সেদ্ধ হয়ে গেছে টমেটো। তো এবার কি করব, এই যে মশলাটা তেল থেকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো এইভাবে যতটা মানে ছাঁকা যায় এইভাবে তেল থেকে ছেঁকে নিয়ে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে যে পনিরগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি আর পনিরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো সব পনিরগুলো আমি একসাথেই দিয়ে দিলাম। এবার হালকা করে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব, মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। দেখতে পাচ্ছ কাজ কতটা বেড়ে যাচ্ছে, মানে পনিরগুলো আমার একদম ছিটকে পড়ে গেল। তো পনিরগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এই যে মশলাটা এটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে তবেই কিন্তু বাটবে, না হলে অনেক সময় গরম থাকলে মিক্সি জার একদম ছিটকে বেরিয়ে আসে মশলা, সেই জন্য ঠান্ডা হলে তবেই এই মশলা বাটো। তো এবার মশলাটা একদম মিহিন করে বেটে নেব। খুব মিহিন করে কিন্তু মশলাটা বেটে নিতে হবে, মিহিন যদি না হয় তোমরা ছেঁকেও নিতে পারো। দেখো কতটা মিহিন হয়েছে। তো এরকমই মিহিন করে মশলাটাকে বেটে নিতে হবে।
তো এদিকে আমাদের যে পনিরটা ভাজতে দিয়েছিলাম সেটাও দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। তো বাস এর থেকে আর বেশি পনিরটা ভাজবো না। এবার পনিরটাকে একটা আলাদা জায়গায় বের করে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন বাটার। আর এখানে তোমরা ঘিও ইউজ করতে পারো। বাটারটা খুব বেশি পোড়াবো না, বাটারটা একটু গলে গেলে এখানে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। মিক্সি জারটা ধুয়ে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে একটু কিছুক্ষণ নেড়ে নেব। এবার এই গ্রেভির মধ্যে আমরা কিছু মশলা ড্রাই মশলা অ্যাড করব। তো প্রথমেই দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এই মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। তো কষাবার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট। 1.5 মিনিট পর দেখো দেখতেই পাচ্ছ একদম থালাটার উপরে কতটা মশলা লেগে আছে, এই মশলাটা কিন্তু খুবই ছিটকায়, সেজন্য ঢাকা দিয়ে কষালে তোমাদের খাটনিটা অনেকটাই কম হবে। তো মশলাটা ভালো মতন কষে গেছে, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এখানে এবার আমি পনিরটা এর মধ্যে অ্যাড করে দিলাম। পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কেননা আমাদের গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না, যেহেতু পনিরের গ্রেভি একটু ঘনই হবে। তো ভালো করে মশলার সাথে জলটা মিশিয়ে নিয়ে আবার 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। তো 1 মিনিট পরে আমাদের যে গ্রেভিটা দেখো ফুটে উঠেছে আর আমাদের পনিরের গ্রেভি একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি আর কিছুটা পরিমাণ কস্তুরি মেথি পাতা আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে পাতা। বাস এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর আমাদের পনিরের গ্রেভি একদম রেডি। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো এবার এই কড়াই থেকে এটা নামিয়ে নিয়ে ওই কড়াইটাই আবার আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটা তেজপাতা দিলাম। তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু গোটা জিরে আর একটা পেঁয়াজকে একদম মিহিন করে আমি কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন এরকম লাল করে ভাজা হয়ে যাবে, দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন এর মধ্যে যে মাশরুমটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম কতটা জল বেরিয়ে গেছে দেখো। তো জল সদ্য এর মধ্যে দিয়ে দেব, এতে মাশরুমটা ভালো সেদ্ধ হয়ে যাবে। তো ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে মাশরুমটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে সব কাঁচা মশলা আমরা ব্যবহার করেছি সেই জন্য কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষাবার জন্য ঢাকা দিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। প্রায় 1 থেকে 1.5 মিনিট পর এটাকে আবার চেক করে নেব।
তো মাঝে মাঝে এভাবে উল্টে পাল্টে দিতে হবে, না হলে তলে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো দেখো মশলাটা ভালো মতন কষে গেছে, গ্রেভি থেকে মানে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, কারণ এই যে মাশরুমটা একদম গায়ে মাখা গায়ে মাখা হবে। তো সামান্য একটু জল দিয়েছি আমি, আর ঢাকা দিয়ে দেবো মোটামুটি 2 মিনিটের মতন। এতে মাশরুমটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম। 2 মিনিট পর দেখতেই পাচ্ছ আমাদের যে গ্রেভিটা একদম শুকিয়ে এসেছে আর মাশরুমটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের মাশরুম তরকারিও একদম রেডি। আর এই দুটো রেসিপি আমি বানিয়েছি 1 ঘন্টার মধ্যেই, খুব বেশি কিন্তু সময় লাগেনি। ওপর থেকে সামান্য ধনে পাতা আর সামান্য কস্তুরি মেথি পাতা দিলাম, বাস ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের তরকারি একদম রেডি। তো চলো এবার পরিবেশন করা যাক, কেননা খিদে সবার খুবই পেয়েছে। আর তো চলো এবার মাশরুম তরকারি আর পনির দিয়ে আমরা ভাতটা খেয়ে ফেলি। তো দেখতেই পাচ্ছ আজকে দুপুরের লাঞ্চটা কত টেস্টি হয়েছে, খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল। তো অবশ্যই একবার বানিয়ে বাড়িতে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।